নমস্কার বন্ধুরা, প্রধানমন্ত্রী মোদির বার্তাতে ঘুম উড়ে গিয়েছে পাকিস্তানের। পাকিস্তানের এস্টাবলিশমেন্ট, সেখানকার মিলিটারি এবং বিভিন্ন সন্ত্রাসবাদী গোষ্ঠীদের রাতে ঘুম আসছে না।
सर्जिकल स्ट्राइक और एयर स्ट्राइक के बाद अब ऑपरेशन सिंदूर आतंक के खिलाफ भारत की नीति है। ऑपरेशन सिंदूर ने आतंक के खिलाफ लड़ाई में एक नई लकीर खींच दी है, एक नया पैमाना, न्यू नॉर्मल तय कर दिया है। पहला, भारत पर आतंकी हमला हुआ तो मुंह तोड़ जवाब दिया जाएगा। हम अपने तरीके से, अपनी शर्तों पर जवाब देकर रहेंगे। हर उस जगह जाकर कठोर कार्रवाई करेंगे जहां से आतंक की जड़ें निकलती हैं। दूसरा, कोई भी न्यूक्लियर ब्लैकमेल भारत नहीं सहेगा। न्यूक्लियर ब्लैकमेल की आड़ में पनप रहे आतंकी ठिकानों पर भारत सटीक और निर्णायक प्रहार करेगा। तीसरा, हम आतंक की सरपरस्त सरकार और आतंक के आकाओं को अलग अलग नहीं देखेंगे। स्टेट स्पॉन्सर्ड टेररिज्म का यह बहुत बड़ा सबूत है। हम भारत और अपने नागरिकों को किसी भी खतरे से बचाने के लिए लगातार निर्णायक कदम उठाते रहेंगे।
তবে কেন জানি না তাদের সাথে সাথে বাংলাদেশের কিছু সংখ্যক মানুষেরও রাতের ঘুম উড়ে গিয়েছে। শুধু তাই না, এই স্বল্পকালীন সংঘর্ষের ফলে চীনেরও অনেক বড় ক্ষতি হতে চলেছে এবং একই সাথে সাথে ভারতের জন্য সেটি বিশাল প্রফিট নিয়ে আসবে। তবুও আমাদের মধ্যে অনেকেই হয়তো এই সিজফায়ারে খুশি হয়নি। আমাদের অনেকেরই ধারণা ছিল যে আমাদেরকে এবার একেবারে পাকিস্তান অধিকৃত জম্মু কাশ্মীরকে দখল করার পরই এই যুদ্ধবিরাম করা উচিত ছিল। কিন্তু অন্য দিক দিয়ে ভাবলে হয়তো এই সময় এই যুদ্ধবিরামই আমাদের কাছে বেস্ট অপশন ছিল, কারণ এই স্বল্পকালীন সংঘর্ষের পর আমরা ভারতবর্ষের জন্য এত কিছু পেয়েছি যা ভবিষ্যতে ভারতের স্টেবিলিটির জন্য খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে চলেছে। এবং এরই সাথে সাথে যুদ্ধকালীন পরিস্থিতিতে ঠিক কোন কোন দেশ কিভাবে ভারতের পাশে এসে দাঁড়াবে সেই সব কিছুও পর্যালোচনা করার একটি সুযোগ আমরা পেয়েছি। কারণ যখনই পশ্চিমের দেশেরা বা আমেরিকা রাশিয়ার সঙ্গে আমাদের সম্পর্ক নিয়ে কোনো কথা বলতো, তখন আমরা মূলত অতীতে ফিরে গিয়ে রাশিয়া কিভাবে কঠিন সময়ে আমাদের পাশে দাঁড়িয়েছে সেই উদাহরণকে তুলে ধরতাম।
তবুও পশ্চিমের দেশ এবং আমেরিকা সেই সব কিছুকে অতীতের ঘটনা বলে বর্তমানে তাদেরকে ভারতের এক প্রকার পরম বন্ধু হিসাবে উপস্থাপনা করতে চাইত। তাই আমাদেরও দেখার প্রয়োজন ছিল যে আসলেই সংঘর্ষের সময়ে ঠিক কারা কারা আমাদের পাশে এসে দাঁড়াবে, কারা কারা নিউট্রাল থাকার চেষ্টা করবে এবং কারা কারা একেবারেই আমাদের বিপক্ষে চলে যাবে। এবং হয়েছেও তাই। এই সংঘর্ষের পর একদম স্পষ্ট হয়ে গেছে যে কারা কারা কোন দলে আছে। প্রথমে আসি যারা ভারতের সহায়তায় সবার আগে ফ্রন্ট লাইনে দাঁড়িয়ে আছে। এদের মধ্যে মূলত আপনারা রাশিয়া এবং ইসরায়েলের নাম দেখতে পারবেন। এরপর আসি যারা নিউট্রাল ছিল, এদের মধ্যে আমেরিকা এবং পশ্চিমের দেশেরা, যেমন United Kingdom, European Union, France, এছাড়া সৌদি আরবিয়া এবং গলফ দেশেরা রয়েছে। তবে এখানেও সবচেয়ে উল্লেখযোগ্য হলো যেখানে আমেরিকা প্রথমে এমন দেখাচ্ছিল যে তারা এখানে কারো পক্ষ না নিয়ে সম্পূর্ণ নিউট্রাল হয়ে আছে, কিন্তু পরেই দেখা যাচ্ছে যে পাকিস্তান আইএমএফের থেকে আড়াই বিলিয়ন ডলারের মতো লোন পেয়ে গেছে, যার মধ্যে এক বিলিয়নের ডলারের লোন তাদেরকে সাথে সাথে দিয়ে দেওয়া হয়েছে। এটি ভারতের জন্য এক প্রকার ধাক্কা ছিল, কারণ আমেরিকার নির্দেশনা ছাড়া আইএমএফের থেকে লোন সংগ্রহ করা সম্ভব নয়, কারণ আইএমএফের ভোটিং শেয়ারের সবচেয়ে বড় অংশ আমেরিকার, ষোলো দশমিক চার নয় শতাংশ। অর্থাৎ এর থেকেই বোঝা যায় যে আমেরিকা এবং পশ্চিমের দেশেরা এবং চীন কখনও পাকিস্তানকে হারতে দিতে চাইবে না এবং তারা সবসময়ই ভারতের সঙ্গে পাকিস্তানকে উলঝে রাখতে চায়, যাতে আমাদের অর্থনৈতিক উন্নতিকে তারা দাবিয়ে রাখতে পারে। এবং এরপর আরও এগিয়ে আমেরিকার রাষ্ট্রপতি ডোনাল্ড ট্রাম্প হঠাৎ করেই সোশ্যাল মিডিয়া ট্রুথ সোশ্যালে ঘোষণা করে দেন যে ভারত পাকিস্তানের মধ্যে সম্পূর্ণ সিজ ফায়ার হয়ে গেছে, যা ভারতীয়রা মোটেই ভালোভাবে নেয়নি। অর্থাৎ সময় বদলালেও আমরা কখনোই আমেরিকাকে চোখ বন্ধ করে বিশ্বাস করতে পারবো না, এটা স্পষ্ট। যদিও একাত্তরের যুদ্ধের মতো বর্তমানে আমেরিকা এবং পশ্চিমের দেশেরা সম্পূর্ণভাবে ভারত বিরোধী মন্তব্য না করলেও ভিতরে ভিতরে তারা সবসময়ই চাইবে পাকিস্তানকে বাঁচিয়ে রাখতে, যাতে তারা ভারতের অর্থনৈতিক সাফল্যকে আটকাতে পারে। এমনকি ইউনাইটেড কিংডমের সরকারি নিউজ চ্যানেল বিবিসির একটি শাখা বিবিসি উর্দু নিউজ চ্যানেলকেও ভুয়ো খবর ছড়ানোর জন্য ভারত সরকারের তরফে ব্যান করে দেওয়া হয়েছে। এরপর আসি যারা একদমই ভারতের বিপক্ষে দাঁড়িয়েছিল। মাত্র দুটি দেশ যারা একেবারেই ভারতের বিপক্ষে দাঁড়িয়েছিল তারা হলো তুর্কি এবং আজারবাইজান। তাই সকল ভারতীয়র উচিত এই দুটি দেশের সঙ্গে সমস্ত রকমের ব্যবসায়িক সম্পর্ক, এমনকি তুর্কিকে একটি ভ্রমণ গন্তব্য হিসাবে ব্যবহার করা একেবারেই বন্ধ করে দেওয়া উচিত।
তুর্কি এবং ভারতের মধ্যে বছরে দশ বিলিয়ন ডলারেরও বেশির বাণিজ্য হয় এবং দু হাজার চব্বিশ সালে প্রায় সাড়ে তিন লক্ষ ভারতীয় তুর্কিতে ঘুরতে গিয়েছিলেন, যা দু হাজার তেইশ সালের তুলনায় কুড়ি শতাংশেরও বেশি। তাই এখন সময় এসে গেছে যে তুর্কির মতো একটি দেশ যে পাকিস্তানের পক্ষ নিয়ে ভারতের সম্পর্কে সবসময় খারাপ মন্তব্য করে, সেই দেশকে ভারত সরকারের উচিত শিক্ষা দেওয়া উচিত। একইভাবে আজারবাইজানের সঙ্গেও ভারতের বাণিজ্য সম্পূর্ণরূপে বন্ধ করে দেওয়া উচিত, যেখানে আমরা অলরেডি ট্রেড ডেফিসিটে আছি, কারণ আজারবাইজানের থেকে আমরা মূলত খনিজ তেলকেই আমদানি করে থাকি। এবার আসি বাংলাদেশের কথায়। যুদ্ধক্ষেত্রে একটি টার্ম থাকে, কোল্যাটারাল ড্যামেজ, অর্থাৎ একটি বড় টার্গেটকে ধ্বংস করার জন্য বোমা ছুড়লে আশেপাশের এলাকাতেও কিছু না কিছু ক্ষতি হয়। আমরা তো সকলেই জানি যে ভারত পাকিস্তানের এই সংঘাত হওয়ার আগে থেকেই, অর্থাৎ যবে থেকে ইউনূস বাংলাদেশে ক্ষমতায় এসেছে তবে থেকে বাংলাদেশ পাকিস্তানকে এক প্রকার নিজের বাবা মনে করা শুরু করে দিয়েছে এবং পাকিস্তান যেই পথে হাঁটে নিজেরাও সেই পথে হাঁটবে বলে ঠিক করে নিয়েছিল। এবং যেভাবে পাকিস্তান ভারতকে অস্থির করার জন্য সন্ত্রাসবাদকে ভারতের বিরুদ্ধে ব্যবহার করে, যাতে ভারত পাকিস্তানের বিরুদ্ধে সরাসরি কোনো মিলিটারি পদক্ষেপ না নিতে পারে, সেইভাবেই বাংলাদেশের ভেতর থেকেও আওয়াজ ওঠা শুরু হয়েছিল। এমনকি বাংলাদেশের তরফ থেকে এও বলা হয়েছিল যে ভারত পাকিস্তানের সঙ্গে সংঘর্ষে জড়ালে বাংলাদেশের ভারতের নর্থ ইস্ট রাজ্যগুলিকে দখল করে নেওয়া উচিত। কিন্তু এই স্বল্পকালীন সংঘর্ষে আমরা পাকিস্তানের ঠিক যেই হাল করেছি এবং প্রধানমন্ত্রী মোদিও স্পষ্ট করে দিয়েছেন যে এখন থেকে যে কোনো ধরনের আতঙ্কবাদী ঘটনাকে অ্যাক্ট অফ ওয়ার হিসাবেই ভাবা হবে, অর্থাৎ সে পাকিস্তানি হোক অথবা বাংলাদেশ, যে কেউ যদি ভারতে সন্ত্রাসবাদী কার্যক্রম ঘটাতে চায় তাহলে ভারত সেটিকে ভারতের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা বলেই ভেবে নেবে। তারপরই কিছু পাকিস্তানের দালাল বাংলাদেশিদের রাতের ঘুম উড়ে গিয়েছে। এমনকি পাকিস্তানের এই করুণ পরিস্থিতিতে চীনেরও দারুণ ক্ষতি হয়ে গেছে। এমনিতেই চীনের ডিফেন্স এক্সপোর্ট দিন দিন কমে যাচ্ছে। এই চার্টটি দেখলেই আপনারা সেটি বুঝতে পারবেন। বিশ্বের বিভিন্ন দেশ চীনের ডিফেন্স আইটেমের ওপর ভরসা করতে পারছে না। তার মধ্যে এই স্বল্পকালীন যুদ্ধে ভারত যেভাবে পাকিস্তানের বিভিন্ন drone, missile, fighter jet, air defence সিস্টেমকে ধ্বংস করে দিয়েছে, যার মধ্যে বেশিরভাগই চাইনিজ আইটেম ছিল, তাতে চীনের ডিফেন্স এক্সপোর্ট ভবিষ্যতে গুরুত্বপূর্ণভাবে কমতে চলেছে। অন্যদিকে এর ফায়দা তুলবে ভারত। ভারতের made in India defence item যেভাবে পাকিস্তানকে ধুলোয় মিশিয়েছে, তাতে কোনো সন্দেহ নেই যে আমাদের ডিফেন্স এক্সপোর্ট ভবিষ্যতে আরও বড় জাম্প দেখা যাবে। আপনাদের এই বিষয়ে ঠিক কী মত অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। ধন্যবাদ।